পীর সাহেব চরমোনাই এবং আমিরে জামাত, এই দুইজনের কাছে বিএনপিকে ক্ষমা চাইতে হবে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয়। বিএনপি অঘটন ঘটিয়েছে, লিমিট ক্রস করেছে, আমিরে জামাতের সাথে বেয়াদবি করছে, পীর সাহেব চরমোনাইয়ের সাথে বেয়াদবি করছে। এই বেয়াদবির অবশ্য তাত্ত্বিক ব্যাখ্যা আছে, সে আলোচনার একটু টাচ দিয়ে মূল আলোচনায় যাচ্ছে। দেখেন, ধর্মীয় নেতা বা ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি বরাবরই বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে ঐতিহ্যগতভাবে বিএনপি আদর্শিক কারণে সম্মান দিয়ে কথা বলতে, তাদেরকে রেসপেক্ট করত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আলেম ওলামাদেরকে রেসপেক্ট করত। মাওলানা আব্দুর রহিম থেকে শুরু করে সব আলেম ওলামাদেরকে ডাকতো। মাদ্রাসার ছাত্রদেরকে কেউ দাম দিত না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডাকতো, মাদ্রাসায় অনুদান দিত। কামাল উদ্দিন জাফরীদের মতো অল্প বয়সী আলেম তখনকার সময় ডাকতো যে কিছু করো তোমরা, কি পরামর্শ কি লাগবে বলো, টাকা দিব, কি লাগবে। মাদ্রাসার মধ্যে যারা ভালো ছাত্র ছিল তাদেরকে ডেকে নৌবিহার করতেন, স্কুলের ছাত্রদের সাথে সমান মর্যাদা দিতেন। সব কওমি আলিয়া সব শ্রেণী আলেম ওলামাদেরকে, ইসলামপন্থী দল সবাইকে ভালোবাসতেন জিয়াউর রহমান, সম্মান করতেন। তিনি নিজে নামাজি ছিলেন, আহলে হাদিসের আলেম ওলামাদেরকেও ভালোবাসতেন, সুন্নিদেরকেও ভালোবাসতেন। এটা বিএনপির ঐতিহ্য ছিল। কিন্তু সেই বিএনপি এখন আলেম ওলামাদের টার্গেট করে তাদের চরিত্র হনন করছে, যেটা আওয়ামী লীগ করত। পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, এদের বিরুদ্ধে যত নোংরা কথা, নোংরা স্লোগান, যেটা রাজনীতিতে অসভ্যতার পরিচায়ক, সেগুলো বিএনপি দিচ্ছে এবং Tarique Rahman চুপচাপ সেটা এনজয় করছে। আমিরে জামাত একজন ধর্মীয় ব্যক্তিত্ব, ধর্মীয় দলের নেতা। তা আমিরে জামাত এই পজিশনের বিরুদ্ধে গোলাম আজমের সাথে রাজনৈতিক বিরোধ ছিল বিএনপি, গোলাম আজমকে অ্যারেস্ট করেছে বিএনপি, কিন্তু এই পজিশনকে আঘাত করে কখনো কথা বলেনি বিএনপি। 91 থেকে 96 তো বলেনি। গোলাম আজমের বিরুদ্ধে রাজাকার স্লোগান এটা বিএনপি কখনো দেয়নি। গ্রেপ্তার করেছে রাজনৈতিক নাগরিকত্ব মামলায় বিএনপি সরকার গ্রেপ্তার করেছে, কিন্তু গালাগালি করেনি, বরং খালেদা জিয়া জিয়াউর রহমানের সম্মানই করতেন যতদিন জিয়াউর রহমান ছিলেন, বা বিএনপির তৎকালীন নেতারা সবাই রেসপেক্ট করতেন, গোলাম আজম স্যার বলতেন। সেই বিএনপি এখন আলেম ওলামাদেরকে টার্গেট করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। পীর সাহেব চরমোনাইয়ের অভিযোগ, একটি দলের নেতারা, কর্মীরা কিন্তু নয়, নেতারা আমাদের বিরুদ্ধে গালাগাল করছে। একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে অশ্রাব্য ভাষায় গালাগাল করছে, এটা পীর সাহেব চরমোনাই বলছে। এটা সত্য, এই অশ্রাব্য ভাষায় বিএনপি নেতারা গালাগালি করছে। ইসলামপন্থী আলেম ওলামা, পীর মাশায়েখদের, মসজিদের ইমামদের অশ্রাব্য ভাষায় গালাগালি করছে।
বাংলাদেশে রাজনীতি করতে হলে এই আলেম ওলামা, মসজিদের ইমাম, পীর মাশায়েখদের সম্মান করে রাজনীতি করতে হবে, নইলে তার রাজনীতি থাকবে না, তার রাজনীতি কবর রচিত হবে, যেরকম আওয়ামী লীগেরটা হয়েছে। হ্যাঁ, প্রতিযোগিতা থাকবে, আপনি বিরোধিতা করেন, ভিন্ন মত থাকবে, কিন্তু যে ওই বিএনপি নেতার জারজ বৈশিষ্ট্য থেকে হালাল জাদা পরিচয় দিয়েছে, মানে যে হুজুর বিয়ে পড়িয়েছে ওর মা বাপের, ওর মা বাপ বা 14 গোষ্ঠীর কেউ মরলে যে হুজুর জানাজা পড়ায়, যে হুজুর ওর নিজের বিয়ে পড়িয়েছে, ওই হুজুরদেরকে গালি দেয়, যে হুজুরের পেছনে ও নামাজ পড়ে শুক্রবার, ওই হুজুরকে গালি দেয়। এটা কখনো মেনে নেওয়া যায় না। আপনি হুজুরের বিরুদ্ধে নির্বাচন করতে পারেন, এটা জায়েজ, কিন্তু হুজুরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে পারেন না। এটা বাংলাদেশের স্ট্রাকচারে, কালচারে, পলিটিক্যাল কালচারে এটা চলবে না। অথচ এই পীর সাহেব চরমোনাইকে কি অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে, আমিরে জামাতকে কি অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে। পীর সাহেব চরমোনাইটা আপনারা দেখেছেন, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, চরমোনাই পীরের চামড়া তুলে নিব আমরা, এই স্লোগান দিয়েছে। শায়েখে চরমোনাইকে কত অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে। না, এটা করতে পারেন না, ক্ষমা চাইতে হবে। এখন বিএনপির এই যে কেউ বলেছে অজু করে ক্ষমা চাইতে হবে, চরমোনাই মাহফিল করতে দেওয়া যাবে হবে না, সমালোচনা করার আগে অজু করতে হবে, অমুক অনেক কিছুই বলেছে। আবার হুজুরদেরকে ঢালাওভাবে রাজাকার বলছে, এদেরকে উগ্রবাদী জঙ্গিবাদী বলছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে বলছে যে ডানপন্থী রাজনৈতিক দলগুলোর উত্থান দেখছি, আমি উদ্বিগ্ন। ডানপন্থী মানে কি? বিএনপি নিজেও ডানপন্থী ছিল, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি। বিএনপি এখন ডানপন্থী নাই, এখন ধর্মকে আফিম মনে করে, কার্ল মার্কসের মতো। বিএনপি এখন বামপন্থীদের উত্থানে খুশি আর ডানপন্থীদের উত্থানে উদ্বিগ্ন। তা ডানপন্থীদের উত্থানে উদ্বিগ্ন হলে তো আলেম ওলামা, হুজুর, পীর, মাশায়েখ, মসজিদের ইমাম, খতিবদেরকে তো গালাগালি করবেনই। এটা হচ্ছে এই গালাগালির থিওরিটিক্যাল কারণ। এখন অনেকে বলবেন যে জামাত, চরমোনাই তারাও তো Tarique Rahman কে গালাগালি করে না। আপনি কখনো প্রমাণ করতে পারবেন না, এটা মিথ্যা কথা। জামাত, চরমোনাই Tarique Rahman বা বিএনপির রাজনৈতিক সমালোচনা করে। যেমন শায়েখে চরমোনাই বিএনপির বিরুদ্ধে কঠোর, কিন্তু প্রত্যেকটা কথার ব্যাখ্যা আছে এবং সামাজিক গ্রহণযোগ্যতা আছে। নেশাখোর, মিথ্যা বলে, চামড়া তুলে নেব, এই ধরনের অশ্রাব্য ভাষা কখনো বিএনপির কেউ বলেন, জামাত চরমোনাই কেউ বলেন। বিএনপির লোকজনের যে অভিযোগ যে টিনের চালের কাউয়া Tarique Rahman সাউয়া, এই স্লোগান জামাত চরমোনাইয়ের লোকজন দিয়েছেন, না, এই স্লোগানের সাথে শুধু এই স্লোগান না, শায়েখে চরমোনাই সহ চরমোনাই কিছু লোক বিএনপি Tarique Rahman এর বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু জামাতের কেউ, শিবিরে কেউ Tarique Rahman এর বিরুদ্ধে গালি দেওয়া তো দূরের কথা, 10% খাম্বা বলেছে এটাও আপনি দেখাতে পারবেন না। সমালোচনাই করে না, জাস্ট বলে যে অমুক দল চাঁদাবাজ, তাও নাম বলে না দলের। ওভারঅল চাঁদাবাজ বিএনপি, এটা জামাতের লোকজন, শিবিরের লোকজন বলে, সরাসরি নাম বলে কেউ কেউ, আর কেউ কেউ নাম না বলে। কিন্তু ব্যক্তি Tarique Rahman, ব্যক্তি খালেদা জিয়ার বিরুদ্ধে একটা নেগেটিভ শব্দ জামাত কিংবা শিবিরের কেউ কোথাও করেছে, কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। এটা মিথ্যা কথা, কেউ বলেনি। তাহলে এই টিনের চালের কাউয়াই স্লোগান কারা দিয়েছে? এটা জেনজি দিয়েছে, বিশ্ববিদ্যালয়ে বুয়েটের ছেলেরা দিয়েছে, কুয়েটের, রুয়েটের, চুয়েটের ছেলেরা দিয়েছে। এরা শিবিরকেও গালি দেয়, এরা Tarique Rahman কে গালি দেয়। আমি তাদের এই গালি সমর্থন করি, কিন্তু এরা জামাত শিবির নয়। আপনি তাদের সাথে লাগেন পারলে, সাহস থাকে। আপনি জামাত তাদেরকে গুপ্ত শিবির ট্যাগ দেন, তারা আপনাকে ঠেঙাবে, গুপ্ত শিবির বলার মজা বোঝাবে। কিন্তু আপনি জামাত শিবিরের উপর দায় চাপাতে পারেন না। আর শায়েখে চরমোনাই কঠিন কথা বলেন, সেটা গালি না, সেটা অভিযোগ। 10% আপনি অভিযোগ প্রমাণ করেন যে না Tarique Rahman 10% খান নাই, কিন্তু এটা তো গালি না ভাই। কিন্তু আপনি যেটা দেন ওটা গালি। আপনি পারলে অভিযোগ দেন যে পীর সাহেব চরমোনাই 100 কোটি টাকা মেরে খেয়েছে, হাসিনার কাছ থেকে 200 কোটি টাকা নিয়েছে, মুরিদদের হাদিয়া তসরুপ করেছে। আপনি পারলে সেই অভিযোগ করেন যে মুরিদরা চরমোনাই খানকায় যে হাদিয়া দেয়, পীর সাহেব চরমোনাই নিজে তার 10% খেয়ে ফেলেন। আপনি পারলে এই অভিযোগ করেন, তা তো পারেন না। তাহলে আপনি কিসের ভিত্তিতে গালাগালি করছেন? এই গালাগালি এটা কেমন রাজনীতি, কোন রাজনীতি? একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে অশ্রাব্য ভাষায় গালাগাল করছে। এই অশ্রাব্য ভাষায় গালাগাল করায় এখন বিএনপির রবিউল ইসলাম নয়ন সহ আরো যারা আছে, ওদের ক্ষমা চাওয়াটাও এখানে তেমন গ্রহণযোগ্য নয়। Tarique Rahman নিজে ক্ষমা চাইতে পারেন, যেহেতু বাংলাদেশে রাজনীতি করতে হলে আলেম ওলামা, হুজুর, ধর্মীয় ব্যক্তিদের মিনিমাম রেসপেক্ট আপনাকে করতে হবে, নইলে আপনার রাজনীতি চলবে না। Tarique Rahman নিজে পীর সাহেব চরমোনাইয়ের কাছে, শাইখে চরমোনাইয়ের কাছে, আমিরে জামাতের কাছে ফোন করে বলতে পারে যে হুজুর বা স্যার, আমার ছেলেরা যেসব কথাবার্তা বলেছে আমি দুঃখ প্রকাশ করছি, আমি বলে দিব, এগুলো আর বলবে না তারা। এই কাজটা Tarique Rahman করতে পারেন। বাংলাদেশে এই অশ্রাব্য ভাষায় আলেম ওলামাদের গালাগালির রাজনীতি চলবে না, এটা সহ্য করা হবে না, এর পরিণতি ভয়াবহ হবে।